হ্যালো বন্ধুরা, Raw Focus Rakesh চ্যানেলে আরও একবার তোমাদের জানাই welcome. আজ আবারও চলে এসেছি শান্তিপুর। দেখতেই পাচ্ছ তোমরা, শান্তিপুর মানেই তো জানো যে এখানে তোমাদের দেখাবো এই যে শান্তিপুরে যে তাঁত কাপড়ের হাট আছে সমস্ত শাড়ি দেখাবো তোমাদের। পুজোর নতুন কালেকশান কি এলো সেগুলো সমস্ত কিছু দেখাবো। তার জন্য তোমাদের কি করতে পুরো ভিডিওটা দেখতে হবে। এখানে কিন্তু তোমরা অনেক অনেক শাড়ি মানে ডজন ডজন শাড়ি কেনার দরকার নেই, তোমাদের যে কটা প্রয়োজন একটা থেকে শুরু করে তোমরা যটা ইচ্ছা শাড়ি কিনতে পারবে, তাও আবার হোলসেল দামে। মানে এখানে তো দাম অনেকই কম, তোমরা আগের ভিডিওতে আমাদের দেখেছো যে কতটা কম দাম। তো আজকে কীরকম কালেকশান আছে সমস্ত কিছু দেখাবো এই ভিডিওতে, চলো দেখতে থাকো। আমি আর টুম্বাদা এখন চলে এসেছি শান্তিপুরে। তো কিভাবে যাবে একবার তোমাদের বলে দিই। যারা শিয়ালদা থেকে আসবে তারা শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে সকাল 6টায় ফার্স্ট শান্তিপুর লোকাল আছে, তারপরে অনেক আছে। তোমরা যে কোনো সকাল 6টায় না হলেও অন্য কোনো সময় তোমরা আসতে পারো। তো একদম শান্তিপুরে এসে লাস্ট স্টেশন নামবে শান্তিপুর লোকাল ধরে। আর তারপরে এই যে দেখো, এই যে এক নম্বর প্ল্যাটফর্ম আছে, এক নম্বর প্ল্যাটফর্মের নেমে
টোটো দেখতে পাচ্ছ, এখানে টোটো করে তোমরা শাড়ির হাটে যেতে পারবে।
তো আমরা এখন টোটোয় বসে আছি, টোটো করে হাটে যাচ্ছি। টোটো ভাড়া কিন্তু আগেও ভিডিওতে বলেছি, এবারেও বলছি, পার হেড 20 টাকা করে কিন্তু ভাড়া। তোমরা যখনই আসো টোটোয় করে তোমাদের মিনিট 15 সময় লাগবে আর কি, মানে 15 মিনিট সময় লাগবে। দেখতে পাচ্ছ এই জায়গাটায় তোমাদের আর কি টোটো নামাবে।
সামনেই লেখা আছে দেখতে পাচ্ছ, আমার শহর, আমার ভালোবাসার শহর শান্তিপুর। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এটা ঘোষ মার্কেট, এদিকে রয়েছে বঙ্গ তাঁত কাপড়ের হাট। চলো দেখা যাক।
আজ কিন্তু ভিডিও শুরু করব জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাটের এক সিল্ক আইটেমের দোকান থেকে। চলো ভিতরে গিয়ে দেখে নেবো কি কি আইটেম ছিল। তো দেখতেই পাচ্ছ প্রথমে আজকে চলে এসেছি জগদ্ধাত্রী তাঁত কাপড়ের হাটের এই যে কাকার কাছে। এই কাকার ভিডিও কিন্তু আগেও তোমাদের দেখিয়েছি। তো এখন কি দেখাচ্ছ তুমি?
এটা হচ্ছে বেনারসি আছে তাঁত কাতান,
তাঁত কাতান এটা। তো এগুলোর দাম কত রেখেছো?
এটার দাম হচ্ছে 1050।
এটা 1050 দাম। এর অনেক কালার পাওয়া যাবে তো?
পিওরের মধ্যে অনেক কালার সেটিং সেটিং।
আচ্ছা, অনেক কালার পাওয়া যাবে।
এটা আছে জাল কাতান।
এটা জাল কাতান, দেখো এটা একটা অন্য, আচ্ছা নতুন ধরনের, তাই তো?
এবার এটা দুর্গা পুজোর ফেমাস, হ্যাঁ একটু নতুন
এটা হলো জাল কাতান, বেশ
জাল কাতানের এই একটা মডেল আছে,
কালারটাও ভালো। এগুলোর দাম কিরম রেখেছো?
ওটার দাম আছে 650,
650 টাকা জাল কাতান।
আর এটার দাম আছে 1000।
এটার দাম আছে 1000। এটা ও আচ্ছা, জাল, এই কোয়ালিটিটা আলাদা আছে তাই তো?
জাল কাতান, এটা কোয়ালিটি আলাদা।
তো এটা কি আছে?
এটাও আছে তাঁত বেনারসি,
তো এটা দেখো তাঁত বেনারসি, তাঁত বেনারসি এটা সিল্ক তো।
সিল্কেরই, সিল্কেরই আরো বহুত রকম আছে।
আচ্ছা, তো অনেক ভ্যারাইটি আছে দেখতে পাচ্ছ কাকার কাছে। তো কোনটা ছেড়ে কোনটা দেখাবো? তো ও এটা ব্যাঙ্গালোর সিল্ক।
এটা ব্যাঙ্গালোর সিল্ক,
তো এগুলোর দাম কিরম রেখেছো?
এটা 950।
950 টাকা ব্যাঙ্গালোর সিল্ক। বাহ, দারুণ দেখতে কিন্তু এই শাড়িটা।
দেখতে সুন্দর আছে, ভ্যারাইটিস আছে।
হ্যাঁ, এইখানেও দেখছি তোমার এইটা কি আছে, এই শাড়িটা এটা একটা মসলিন দেখাও। এটা কিন্তু মসলিন দেখতে পাচ্ছ, ঢাকাই মসলিন।
হ্যাঁ, এগুলো মসলিন,
এগুলোর দাম কত রেখেছো?
এগুলো 950।
950 টাকা করে মসলিন, একদম হালকা কিন্তু। ব্লাউজ পিস আছে না?
হ্যাঁ, প্রত্যেকটার সঙ্গে বিলাস পিস, প্রত্যেকটা শাড়ির সঙ্গে বিলাস পিস পাবে।
ব্লাউজ পিস আছে।
এই একটা আছে ব্যাঙ্গালোরের, পিওর ব্যাঙ্গালোরের উপরে, এটাও সুন্দর।
আচ্ছা, আর টিয়া পাখি কালার, টিয়া পাখি গ্রিন যেটাকে বলা হয়। বাহ, দারুণ। আর দাম কত আছে?
এটার দাম 1150।
আচ্ছা, সবই তো তোমার কালার পেয়ে যাবো তাই তো?
প্রত্যেকটা মালের কালার সেটিং আছে।
তো একবার নাম্বারটা বলে দাও জোরে করে।
আমার নাম্বার আছে 7001844829।
নাম্বার পেয়ে গেলে যারা রিটেল বা হোলসেল কিনতে চাও কাকার সঙ্গে যোগাযোগ করতে পারো।
আমাদের এখানে রিটেল হোলসেল।
আচ্ছা, কোথায় তুমি বসেছো সেটা বলে দাও।
আমাদের শান্তিপুর জগদ্ধাত্রী হাট, তাঁত কাপড় হাট।
আচ্ছা, জগদ্ধাত্রী হাট, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ পিছনে ঘোষ মার্কেট রয়েছে। আজকে তোমাদের ঘোষ মার্কেটেরই ভিডিও দেখাবো। রাস্তা ভীষণ ব্যস্ত, দেখতেই পাচ্ছ। চলো ঘোষ মার্কেটে যাওয়া যাক। চলো ঘোষ মার্কেটের ভিতরে যাওয়া। ঘোষ মার্কেটের ভিতরে ঢুকেই তোমরা কিন্তু এরকম সামনে এত শাড়ির দোকান তো দেখতেই পাবে অবশ্যই।
পুজো কিন্তু হাতে গোনার কয়েকটা দিন বাকি, তাই কেনাকাটা কমপ্লিট করতে ভিড় জমিয়েছে এই মার্কেটে আমার পুজোপ্রেমী বন্ধুরা।
দেখো
অতি সুন্দর ছিল বিক্রেতাদের ব্যবহার, তার পাশাপাশি শাড়ির ভ্যারাইটিও ছিল প্রচুর, যেগুলো তোমরা এই ভিডিওর মাধ্যমে দেখে বুঝতে পারবে। আর শাড়ির দাম কতটা কম সেটা জানতে হলে তোমাদের পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হবে। চলো এরকমই ভিডিও তোমাদের দেখাতে থাকি।
এই যে একটা দোকানে এসছি দেখো, তো দোকানের পরিচয় তো অবশ্যই দেবো। এখানে কিন্তু পুরোটাই বেনারসি পাওয়া যায়, দেখিয়ে দিই তোমাদের একবার। দেখো, এখন এই বেনারসির দোকানে চলে এসেছি। তো দেখো এই একটা দেখাচ্ছে দাদা,
স্যাম্পেলটা দেখা, এটা 550 টাকা দাম পাইকারি হোলসেল।
এটা 550 টাকা দাম, হোলসেল 550। আর কেউ যদি এক পিস নিতে চায়,
তাহলে বেশি হবে 50 টাকা।
আচ্ছা 50 টাকা বেশি, মানে 600 টাকাগুলো হবে। এটা দেখতে পাচ্ছি একটু অন্যরকম কালার আছে, এটা কি কি আছে?
এটা একটা ব্যানার, এটা ডুয়েল কালার, ডুয়েল কালার, এটা 1450 টাকা,
ডুয়েল 1450 টাকা। বাহ, দারুণ কিন্তু। কাগজ চলে
1450।
1450। তো আরো এখানে দেখছি বেনারসির মতো কিছু আছে, এটা কি আছে এখানে? তো একটা পিঙ্ক কালারের বেনারসি এখন দেখাচ্ছে, তো অসাধারণ কালার, মিষ্টি কালার কিন্তু ভীষণ। তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ডিজাইন।
এটা 2650 টাকা দাম।
এটা 2650 মাত্র। এখানে ব্লু কালারও আছে, অনেক কালার ভ্যারিয়েশন কিন্তু পেয়ে যাবে এই দোকানে তোমরা। দারুণ। এই খোলো, নাম্বারটা একবার বলুন,
হ্যাঁ, 6297459570,
আর কোথায় বসেছেন আপনি একবার বলে দিন।
Santipur Ghosh market, হ্যাঁ দোতলায়।
Ghosh মার্কেটের উপরে ফার্স্ট ফ্লোর, তাই তো? ঠিক আছে। তো দেখো এই একটা দোকানে এসে এখানে কিন্তু সবই ঢাকাই জামদানি, মানে ঢাকাইয়ের ভ্যারিয়েশন প্রচুর এইখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দাদার সঙ্গে কথা বলবো, দামও জানাবো তোমাদের। তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা তোমাদের ভালো করে দেখতে হবে।
তো দেখো এই যে ঢাকাইয়ের দোকানে চলে এসেছি, তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর ঢাকাই জামদানি রয়েছে। কত করে দাম রেখেছো এগুলো?
এগুলো একদম সস্তা, 350 টাকা দাম একদম।
ও এগুলো 350 টাকা করে দাম, একটু কমবে তো নাকি একটু নিলে?
না না, একদম কম না, একদম পাইকারি রেট এইরকমভাবে বিক্রি করা হয়।
আচ্ছা, একটা নিলেও তো 350, একটা নিলেও 350 টাকা।
একটা নিলেও 350, 10টা নিলেও 350, যাই নেবেন 350।
তো এগুলো কি একই?
একই ডিজাইন আছে, 8-10টা ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে,
আচ্ছা দেখো বেশ ভালো ভালো কিন্তু কালার রয়েছে। তো এখানেও দেখছি আছে, এগুলো কি বলে?
সব ঢাকাই জামদানি বলে।
এগুলো কিন্তু সব ঢাকাই জামদানি আছে। দেখো আলাদা আলাদা কালারও আছে।
এগুলো খুবই সুন্দর, পরলে খুব ভালো লাগবে। যা নেবেন সব 350 টাকা।
এগুলো কিরকম দাম?
এগুলো 250 টাকা।
এগুলো রয়েছে 250 টাকা হাতটা দেখো।
সেলফের মধ্যেও আসবে এবং ইয়ের মধ্যেও আসবে, আপনার মাল্টির মধ্যেও আসবে। যা নেবেন এগুলো 250 টাকা।
এটা কত দাম রয়েছে? এটা মনে হচ্ছে অন্য কিছু আছে।
হ্যাঁ, এগুলো অন্য ডিজাইন 350, যা নেবেন 350, ডিজাইন আলাদা আছে।
আচ্ছা, ডিজাইন আলাদা, 350 টাকা। তো এখানে এটা দেখছি
এখানে প্রচুর কালার আছে, কালারের ভ্যারাইটিসটা অনেক আছে।
এটা একবার
হ্যাঁ, অবশ্যই খুলে দেখাবো আপনাদের।
খোলো দেখি। তো এটা খুলে দেখাচ্ছে, দেখে নাও।
এবং অনলাইনেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই।
অবশ্যই তোমার ফোন নাম্বারটা ইয়ে করে দিও।
হ্যাঁ,
তো দেখো ভীষণ সুন্দর কিন্তু
আঁচলটা দেখিয়ে দিন,
এটা আছে, এরকম অনেক কালার পেয়ে যাবে।
প্রচুর কালার পেয়ে যাবেন।
তো তোমার নাম্বারটা একবার এ করে দাও।
এই যে আমার এই নাম্বারটা দিয়ে দিন, কৌশিক
আচ্ছা, এই দাদার দোকানে আসতে গেলে এই দাদার ফোন নাম্বার দেখো তোমাদের দেখিয়ে দিলাম। এই ফোন নাম্বারে যোগাযোগ করে তোমরা আসতে পারো। ফোন নাম্বার রয়েছে Kaushik Basak, 8637387696।
863 7696। হ্যাঁ,
ঠিক আছে। এই যে দেখো এই একটা ঢাকাই জামদানি, জামদানি তো জামদানির দোকান, প্রচুর জামদানি রয়েছে দেখতে পাচ্ছ, কালারও প্রচুর রয়েছে।
হ্যাঁ, জামদানি।
তো এখানে দেখতে পাচ্ছ দাম কত রয়েছে ভাই?
এটা দাম হলো 180 টাকা।
180 টাকায় ঢাকাই পাওয়া যাচ্ছে দেখো, একদম সব।
হ্যাঁ, ঢাকাই জামদানি সফটের ভালো কোয়ালিটি, এটা 180 টাকা। আর একটা দেখাচ্ছি, এই লটটা পুরোটাই 180 টাকা।
আচ্ছা, এইগুলো এই লটটা পুরো 180 টাকা। দেখ এই লটটায় যা নেবে 180 টাকা কিন্তু। আর
আর এই লটটা, এই শাড়ি একটা,
আচ্ছা এটা তো দেখছি হ্যাঁ সেলফ ঢাকাই তাই তো, এটা 200 টাকা।
হ্যাঁ 200 টাকা।
আচ্ছা, ও 180 টাকায় হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলো তোমরা 180 টাকায় কিন্তু পেয়ে যাবে এলে, এখানে যা আছে। আর ওইদিকেও, ওইদিকে সব এগুলো কিন্তু 180 টাকা করে তোমরা এলে পেয়ে যাবে এখানে দেখতে পাচ্ছ।
অনেক কালার আছে।
তোমার নাম্বারটা একবার বলে দাও।
7001459227।
তোমায় কোথায় পাবে এলে?
আমার এখানে আসলেই পাবে, শান্তিপুর,
কোথায়? বঙ্গ তাঁত কাপড়ের হাট।
হ্যাঁ, ঘোষ তাঁত কাপড়
ও ঘোষ তাঁত কাপড়ের হাট ওপরে তাই তো? ঠিক আছে।
ওপরে দোতলায়।
এই একটা দোকানে এসে এগুলো এখানে কিন্তু এই চিকনকারি আর কি এই শাড়িটা আর কি পাওয়া যায়।
চিকনকারি হাকুবা,
ঠাকুবা কি, আমি শাড়ির অনেক নাম কিন্তু আমার কিন্তু অত মাথায় থাকে না, আমি জাস্ট তোমাদের একটু বললাম। তো আছে দেখো এখানে এই যে সেলফ ঢাকাই রয়েছে, তো ভীষণ সুন্দর কোয়ালিটিটা। তো এই দাদার দোকান, তো দেখি দাদা কি দেখায়। দাদা কি দেখাচ্ছ বলো?
এটা চিকনকারি শাড়ি আছে।
ও আচ্ছা, দেখতেই পাচ্ছ এগুলো অনলাইন কিন্তু অ্যাভেলেবেল। এখানে দাম কত আছে?
এখানে দাম আছে 800 টাকা এক কালার।
800 টাকা কিন্তু। ও ডুয়েল কালারও হয়।
এটা এক কালার আছে। হ্যাঁ, ডুয়েল কালার আছে। ডুয়েল কালার আছে, যে ডুয়েল কালারের দাম কম, 600 টাকা।
তো 600 টাকার ডুয়েল কালার দেখো। আর এখানে দেখছি এই যে একটা পুজোর রয়েছে, এগুলো
হ্যাঁ, এটা এটা হচ্ছে অল ওভার, এটা হচ্ছে 800 টাকা দাম আছে।
এগুলোর দাম কি 800 টাকা।
অল ওভার কুচি আছে এটা।
আচ্ছা, এরকম কুচি আছে। এটা কি শাড়ি রয়েছে?
এটা জামদানির মধ্যে হবে, লাল পাড়।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আছে 750 টাকা, এর কমেও আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ কতটা কম দাম। তো এখানে সেলফ ঢাকাইও তোমরা পেয়ে যাবে। কিন্তু দেখো, আমি কিন্তু এই সেলফ ঢাকাইটাই নেবো আমার একটা স্পেশাল বন্ধুর জন্য আর কি। যাই হোক, বলে দাও।
নাম্বারটা হচ্ছে 9732450490।
আর তোমাকে ভিজিট করলে কোথায় আসতে হবে? ঘোষ মার্কেট,
ভিজিট অনলাইনে করতে পারেন। ঘোষ মার্কেট বলতে আমাদের ঠিকানা আছে শান্তিপুর
ঘোষ মার্কেটের উপরে, তাই তো?
ঘোষ মার্কেটের ওপরে স্টল আছে, দোকান আছে। এমনি যোগাযোগ করতে হবে আপনার শান্তিপুর স্টেশন থেকে নেবে টোটো বা অটো করে এসে জয়নিতাই মোড়।
তোমাদের সবার অনেক কমেন্ট পেয়েছি, তাই তো আবার চলে এলাম সোমনাথের দোকানে, মানে বন্দনা টেক্সটাইলে। তো বন্দনা টেক্সটাইলে এসে দেখতেই পাচ্ছ একদম ও শাড়ির পসরা সাজিয়ে বসেছে, কত রকমের শাড়ি। মানে এখন তো ওর কাছে দেখছি পুজোর জন্য তো আরো নতুন নতুন ভ্যারাইটি এসছে। তো তোমরা কমেন্টে অনেক কেউ দেখতে চেয়েছিলে শান্তিপুরি তাঁত, সেটাও দেখাবো, তার সঙ্গে ঢাকাই মসলিন সেটাও দেখাবো। আর এই সমস্ত শাড়ি তোমাদের কিছুটা করে দেখিয়ে তারপরে দামটাও তোমাদের জানিয়ে দেবো কতটা কম। চলো, সোমনাথের সঙ্গে তো আর আলাপ করে মানে নতুন করে আর আলাপ করার কিছু নেই, তবুও ও একবার ওর পরিচয়টা দিয়ে দিক। তুমি একবার তোমার পরিচয়টা দিয়ে দাও আমার বন্ধুদের,
হ্যাঁ, দর্শকদের আমার তরফে আন্তরিক নমস্কার জানাই।
একটু জোরে বলো।
এই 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 মানে এটা আমাদের একটা পরিবারের মতন হয়ে গেছে। ভিডিও দেখে যারা আসে যেন মনে হয় কত বহু বছরের পুরনো। এমনি আমাদের দোকানটা 45 বছরের পুরনো, আমার বাবার প্রতিষ্ঠান এটা। এই যে আপনারা ভিডিওটা দেখেন, কত দূর দূরান্ত থেকে লোকে মাল নিয়ে যায়, দাদার খুব ভালো রেসপন্স পেয়েছি। সেই জন্য দাদা আসলে সবসময়ের জন্য আমার welcome. এখন বাজার পিক আপ টাইম, একদম আমরা নিঃশ্বাস নেওয়ার টাইম পাই না, সে সময়ও দাদা এসছে। আমি বললাম দাদা তোমার জন্য 10 মিনিট আমি সময় করে দিচ্ছি। তা নতুন যারা আছে তাদের আরেকবার করে পরিচয় করে দিচ্ছি। এটা আপনি বন্দনা টেক্সটাইলের ভিডিও দেখছেন, আমি প্রোপাইটার সোমনাথ দে, এটা আমার বাবার প্রতিষ্ঠান।
তো ওর নাম্বার আবার তোমরা ডেসক্রিপশনেও পেয়ে যাবে
তো বেশি কথা না বাড়িয়ে প্রোডাক্টের দিকে চলে আসি।
একদম।
তো আপনি যে ভিডিওটা দেখছেন এটা এশিয়ার বৃহত্তম হাট এবং সব থেকে পুরনো দোকান। দর্শকদের এটাই বলি যে আপনারা একটা নতুন একটা পরিবারের মতন হয়ে গেছেন এবং যারা আসেন আমার কাছ থেকে মাল নিয়েছেন লাভবান হয়েছেন পিক আপ টাইম। তো বেশি কথা না বাড়িয়ে আমি <clears throat> আমার প্রোডাক্টের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে?
তো তোমার এখানে তো অনেকেও এসে রিভিউও দিয়ে গেছে যে কিরকম মানে তোমার শাড়ির কোয়ালিটি কিরকম হয়েছে। তো সেরকমও তুমি, ও আমাকে ভিডিও করে আবার পাঠিয়েছে যে আমার ভিডিও দেখে এসছে, তো সেটা ভিডিওটা আমাকে ইনবক্স করেছিল। যাই হোক, আজকে তুমি কত থেকে স্টার্টিং দেখ?
আমার তো যেহেতু কম্পিটিশন মার্কেট, নতুন আইটেম আমার কাছ থেকে 99 টাকা থেকে স্টার্ট। তো
99 টাকা থেকে স্টার্ট কিন্তু ওর কাছে।
ওইটা বলো,
তো 99 টাকা থেকে স্টার্টিং আছে। এছাড়া এই যে হাজার হাজার লোক আসছে তোমাদের এই হাটে, মানে পুরো তোমাদের শান্তিপুর হাটে, তো পিওর জিনিসটা কি করে বুঝবে? শান্তিপুরের একজন যে কমেন্ট করেছিল শান্তিপুরের তাঁত দেখতে, তো সেই জিনিসটা পিওর যে কি করে বুঝবে, বা তোমার কাছে কি ধরনের আছে সেটা তুমি একবার বন্ধুদের দেখাও।
দেখুন, আমাদের জন্ম লগ্ন থেকেই আমাদের সুতোর ঘরে জন্ম, সেহেতু আমরা পড়াশোনার সাথে সাথেও টেক্সটাইল ডিপার্টমেন্টে আমার একটা কোর্স করা আছে, কোন সুতোর সাথে কোনটা ম্যাচিং করলে কোন নকশাটা হিট হয় তার আমি একটা প্রুফ দেখিয়ে দিচ্ছি। এখানে তো অনেকেই সবাই ব্যবসাদার বলে, ঠিক আছে। এই যে Government of India textile of ministry, ঠিক আছে, আমার নাম সোমনাথ দে। এটা হচ্ছে একটা সার্টিফিকেট যেটা আমরা কেন্দ্র সরকারের একটা কোর্স করেছিলাম, তার একটা প্রুফ, ঠিক আছে।
ওর সার্টিফিকেট,
এটাই সব থেকে অরিজিনাল ব্যাপার, ঠিক আছে। আর শান্তিপুরে নামলে সব থেকে আগে একটা কথা বলবো, টোটো ভাইদের কারো কথায় প্রলোভিত হবেন না, ডাইরেক্ট যার ভিডিও দেখছেন তার সাথেই যোগাযোগ করবেন, ঠিক আছে। পুরো গাইড করে দেবো কিভাবে কিভাবে আসতে হবে, ঠিক আছে।
ফোন নাম্বার স্ক্রিনেও পেয়ে যাচ্ছে, তো
আর আমি তবুও একটা উদাহরণ দিয়ে দিই, যারা শিয়ালদা থেকে আসবে তারা শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর লাস্ট স্টেশন, শান্তিপুর স্টেশনে নেমে আমাকে ফোন করে নেবেন, আমি গাইড করে নেবো।
সুবিধা
আর যদি হাওড়া থেকে আসবেন কাটোয়া লোকাল ধরবেন, গুপ্তিপাড়া বা কালনা স্টেশন ধরবেন, গঙ্গা পেরোলেই আমাদের শান্তিপুর, আপনারা ফোন করে আসবেন। তা বেশি কথা না বাড়িয়ে চলে আসছি, ঠিক আছে।
তো ভালো গাইড করেই দিল, তোমাদের তো কোনো অসুবিধা হওয়ার কথাই নয়। তো স্টার্টিং প্রাইস দেখি।
এটা একদম আমি দেখাচ্ছি, এটা পুরো নিউ নতুন মাল, কোনো লট বা কোনো ছেঁড়া খাটা আইটেম নয়, ঠিক আছে।
বাহ,
পুরো 5.5 মিটার 12 হাত মাল হবে। এটা হবে আঁচল, ঠিক আছে। এটা আমাদের 99 টাকা থেকে স্টার্ট, ঠিক আছে।
99 টাকা থেকে স্টার্টিং, কিন্তু এত সুন্দর শাড়িটা।
99 টাকা একদম কম্পিটিশন মার্কেট। এর পুরো কালার সেটিং হয়ে যাবে, ঠিক আছে, পুরো কালার সেটিং।
12টা নিলে আরো কম হবে তো।
হ্যাঁ, যদি 12টা নেন তাহলে যতখানি কম করার করে দেবো, ঠিক আছে।
বাহ, দারুণ। তো তুমি এবার শান্তিপুরের তাঁত দেখাও, কমেন্ট এসেছিল,
হ্যাঁ, শান্তিপুরের তাঁত দেখাবো এখন। আপনারা মেশিনারি তাঁত চারিদিকে ছেয়ে গেছে, এই ধরনের তাঁত কিন্তু আপনারা খটখটি মেশিনে আপনারা ভুলেই গেছেন কিভাবে। পুরনো যারা আছে মা মাসি কাকিমারা, এই যে তসর জামদানি, এগুলো কিন্তু একদম হাতের তৈরি, ঠিক আছে, এই হাতের তৈরি কাপড়, ঠিক আছে।
দারুণ হাতে তৈরি কিন্তু। এটার দাম কত রেখেছে?
এটা আপনার 1050 টাকা দাম আছে, ঠিক আছে।
1050 টাকার দাম। এর আরো কালারও তো পেয়ে যাবে।
প্রচুর কালার আমার কাছে, প্রচুর, প্রত্যেকটা কাপড়ের কালার হয়ে যাবে। তবু এই শর্ট টাইমে আমি কিছু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে।
সব তো দেখানো সম্ভব না, তোমাদের কয়েকটা দেখিয়ে দিই, তারপর দোকানে এসে তোমরা ভিজিট করে নিও। বাহ, দারুণ দারুণ কালার এক একটা,
এগুলো কিন্তু সব হাতের তাঁতের নকশা, ঠিক আছে।
ভীষণ সুন্দর। এটা বেশ বিয়ে বাড়ি পারপাসে পরলে বেশ ভালো লাগবে।
এই টাইপের আরো আপনারা ভিডিও কলে যদি দেখতে চান সন্ধ্যাবেলার পরে আমাকে ফোন করবেন, আমি গাইড করে নেবো, ঠিক আছে।
আচ্ছা সরিয়ে দিচ্ছি,
ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে।
সরিয়ে দাও।
আচ্ছা, এবার আমি চলে আসছি ফুলিয়ার মোটকা তসরের মধ্যে, ঠিক আছে।
আর মোটা দর্শক।
কম্পিটিশন মার্কেট, সেহেতু এই টাইপের, যেহেতু আমরা কলকাতা বড়বাজারের রেপুটেটেড দোকানেও আমাদের মাল যায়, এই টাইপের মাল আপনারা পেয়ে যাবেন পুরো অল বডি 600, 650 থেকে 680 টাকা। এর বাজারে কিন্তু এর কোয়ালিটি অনেক রকমের আছে, কিন্তু আমাদের এটা বেটার কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা, 650 টাকায় তোমরা পেয়ে যাবে।
এটা আপনি 10-12টা কালার হবে, এটা আঁচল হয়ে যাবে, ঠিক আছে।
কালারটা তুমি জাস্ট দেখিয়ে দাও ভাই,
হ্যাঁ, জাস্ট আমি আইটেমগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এইটা একটা আইটেম আছে, এটা 10 থেকে 12টা কালার হয়ে যাবে, ঠিক আছে। আর এইটা একটু ভালো টাইপের মধ্যে, এটা পুরো হ্যান্ড উইভিং এর কাজ আছে, অল বডি এরম কাজ হবে, ঠিক আছে।
দারুণ সুন্দর, নরমও আছে কিন্তু।
আঁচলটা হ্যাঁ, প্রত্যেকটা কাপড়ই সফটের মধ্যে হবে, ঠিক আছে।
এগুলো সব 650 টাকা।
না, এটা 1250 টাকা, 1250।
ও, এটা 1250 টাকা।
আমি শুধু কালারগুলো দেখিয়ে দিই, এটা আনকমন কালার।
কালার গুলো দেখো অসাধারণ।
এছাড়া আমার কাছে প্রচুর টাইপের হয়ে যাবে, ঠিক আছে।
এছাড়াও দেখো কি সুন্দর, অনেক অনেক ধরনের আছে,
আচ্ছা, এবছর পুজোয় কিন্তু সিল্কের মালগুলো আপনার ভালো চলছে। এই টাইপের বাস্ক প্যাকিং মালগুলো আপনারা পুরো কালার সেটিং, হ্যাঁ, পুরো 350 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে ক্যাটলগ দেওয়া মাল তোমরা পেয়ে যাবে। দেখো রয়েছে
পুরো 6খানা করে কালার আছে, 350 টাকার মধ্যে পেয়ে যাবে।
সুন্দর সুন্দর কালার,
একটা খুলে দেখাই, ঠিক আছে দর্শকদের।
দারুণ। এগুলোর দাম কিরম রেখেছো?
এটা 350 টাকা।
ও, এত কম,
আপনারা যাতে টাকাটা এই শর্ট টাইমে 10,000 টাকা বিনিয়োগ করে সেটা 20,000 টাকা করতে পারেন, হ্যাঁ, 350 টাকায় অলরেডি ব্লাউজ পিস সহকারে এরম ব্লাউজ পিস হবে, ঠিক আছে।
350 টাকা দাম। আচ্ছা
এটা আঁচল হবে, পুরো পেয়ে যাবেন মালগুলা।
আচ্ছা, বাহ দারুণ।
এরও প্রত্যেকটা 6 পিসের বান্ডিল হয়, প্রত্যেকটা কাপড়ের কালার পেয়ে যাবেন, ঠিক আছে।
প্রচুর কালার রয়েছে, তোমরা পেয়ে যাবে এখানে এলে।
এই যে
তো এটা তো দেখছি আর একটা নতুন আছে।
এরম টাইপের হয়ে যাবে, হ্যাঁ, ওই রেঞ্জেরই মাল।
আচ্ছা, এটা দেখা যাক একটু, আনকমন কালার আছে। বাহ, এটাও তো বেশ ভালো।
হ্যাঁ, এটাও 350 টাকা।
এটাও কত দাম আছে? 350 টাকা এটার দাম। দেখো বাহ দারুণ কিন্তু। হ্যাঁ, এটাও 350 টাকা। আচ্ছা, এবারে তোমার কাছে নতুন দেখতে পাচ্ছি যে এখানে ঢাকাই মসলিন রয়েছে, সেটা একটু দেখাও দর্শকদের।
মুসলিমটা দেখাবো, যারা একটু ভালো টাইপের মাল খোঁজ করেন তারা অবশ্যই দেখবেন, ঠিক আছে।
যারা মসলিন খুঁজছো তারা কিন্তু অবশ্যই সোমনাথের সঙ্গে ভিজিট করো। দেখো এখানে একটা ব্ল্যাক কালারের মসলিন রয়েছে, কিন্তু অসাধারণ দেখতে। তার মধ্যে মিনেকারি কাজ রয়েছে, অসাধারণ অল বডি কাজ রয়েছে, অসাধারণ লাগছে কিন্তু।
পুরো অল বডি কাজ, আর কাপড়টা খুব সফটের মধ্যে।
এই মসলিন তো সব হবেই, কিন্তু মসলিন কিন্তু দেখে নিও তোমরা।
হ্যাঁ, আর এটা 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 ব্লাউজ পিস। আমার এখানে কোনো ডুপ্লিকেট মাল বিক্রি করি না।
বাহ দারুণ।
আপনি যেটা এখন যেমন এটা ব্লাউজ পিস হবে, যেমন দাম দেবেন তার কোয়ালিটি, কালার আর 10-12টা কালার হবে, ঠিক আছে।
এর কালার আর কি আছে তোমার কাছে?
এই একটা
এটা একটা যারা হালকা কালার চাইছো সেটা তাদের জন্য এটা। আর
যারা ভিডিওটা দেখছেন এখন একদম পিক আপ টাইম, তো কখন কোন মালটা বিক্রি হয়ে যায় আপনি যত তাড়াতাড়ি সম্ভব হয় তত তাড়াতাড়ি স্ক্রিনশট তুলে আমাকে পাঠাতে পারেন, ঠিক আছে।
ভিজিট করো,
সেম মাল না হলে এই টাইপের মাল হবে। আরো ওখানে শো দেওয়া আছে, ওইখানে
আরো তো ওখানে রয়েছে, একবার চাইবো যে তুমি দেখিয়ে দাও যে মসলিনগুলো। তো তারপরে তুমি মসলিনের দামটা আমাকে বলবে যে এই মসলিনগুলোর দাম কত পড়বে?
এটা আমরা খুচরো 1250 টাকা করে বিক্রি করছি, 1250 টাকায় বিক্রি করছি, ঠিক আছে।
1250 টাকা করে কিন্তু ঢাকাই মসলিন।
যারা 6 পিসের সেট ধরে নেবেন যতখানি কম করার করে দেবো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, যারা সেট নেবেন 6 পিস 12 পিস তাদের কিন্তু আরো কম হয়ে যাবে।
যারা মনে করছেন একটু সব জামদানি নেবেন, এটা পুরো লোকাল আইটেম, ঠিক আছে।
এগুলো কিন্তু একদম সফট,
195 টাকা, 195 টাকা পুরো আপনার অল বডি কাজ হবে মোটামুটি।
195 টাকা মাত্র।
কেমন হবে একটু দেখিয়ে দিচ্ছি। এটা ভেতরটাতে হবে, ঠিক আছে, ভেতরটা আর এই আঁচলটা এরকম।
এটা কিন্তু অল বডি কাজ হবে, এটা ভিতরটা পুরো এরকম পাবে। আচ্ছা, আঁচলটা এরকম পেয়ে যাবে 195 টাকায় জামদানি পাচ্ছ।
195 টাকা, ঠিক আছে। এর প্রচুর কালার হয়ে যাবে, এই যে কালারগুলো শুধু দেখে যান। 195 টাকা।
এটা রেড কালার দেখতে পাচ্ছি, দেখো রেড,
যারা 100 পিসের হিসাব করে নেবেন, আমার অলরেডি মালের অর্ডার হয়ে এসছে। এটা জায়গায় জায়গায় বুকিং এর জন্য পুরো বান্ডিল করা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এই টাইপের মালটা নেবেন, এটা আপনার 250 টাকার মধ্যে হয়ে যাবে।
এটা 250 টাকা।
হ্যাঁ, যারা 100 পিস নেবেন, হ্যাঁ 100 পিস, বারবার একটা কথা বলছি, এটা খুচরো রেট বলছি, যারা বেশি পরিমাণে মাল নেবেন তাদের যতখানি কম করার কম করে দেবো, পুরো অলবডি কাজ হবে।
এটাও জামদানি, তারা আরো ডিসকাউন্ট পাবে। হ্যাঁ, তো আমি দেখছি বয়স্কদের ওখানে শাড়ি রেখেছো, ওগুলো একবার দেখিয়ে দেবে।
হ্যাঁ দেখিয়ে দেবো। এরও কিন্তু কালার হয়ে যাবে, ঠিক আছে, 10-12টা কালার হয়ে যাবে, মানে হ্যাঁ বস্তা বস্তা মাল বিক্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব কিছুরই কিন্তু এখানে কালার পেয়ে যাবে।
আর এই যে আমাদের ঐতিহ্য শান্তিপুরের তাঁত, ঠিক আছে, শান্তিপুরের তাঁত,
এটা কিন্তু শান্তিপুরের তাঁত, কেউ আমাকে কমেন্ট করেছিলেন, তার জন্য আমি আজকে দেখিয়ে দিলাম শান্তিপুরের তাঁত।
এই যে একটু বয়স্কদের মধ্যে অল বডি কাজ হবে।
এটা কি হাতে বোনা?
হ্যাঁ, এটা এটা পালুমে 350 টাকার মধ্যে হবে, ঠিক আছে, 350 টাকার মধ্যে হয়ে যাবে।
350 টাকা করে শান্তিপুরের তাঁত। এর আরো কালার পেয়ে যাবে তোমরা, একটু একটু মানে লাইট কালারের মধ্যেই বেশি হবে।
এর প্রচুর কালার হয়ে যাবে। আচ্ছা, আর একটা তোমার ভিডিও দেখে এসেছিল, তাই তোমার এই কার্নিভালের জন্য আমাকে এই মালটা 1000 পিস করে অর্ডার দিয়েছে। অলরেডি মালটা তৈরি হচ্ছে, ঠিক আছে।
তো খুব ভালো লাগলো, এটাই আমার সাফল্য যে কেউ ভিডিও দেখে ওকে অর্ডার করেছে অনেক, সেটাই।
এই যে এটা দাদাদের পাঞ্জাবি লাল সাদার মধ্যে, আর এই যে লাল সাদার মধ্যে জামদানি। আমাদের মাল অলরেডি কারখানায় তৈরি হচ্ছে, মাল রেডি হচ্ছে।
আজকে আমাদের কলকাতা থেকে অর্ডার এসেছে ওর কাছে।
হ্যাঁ, এটা কার্নিভালে, কলকাতার পুজোর কার্নিভালে সবাই একসাথে বেরোবে। এই দাদার ভিডিও দেখে এসেছিল, এই মালটা আমি অর্ডার পেয়েছি, ঠিক আছে। তো দর্শকদের একটা কথা বলবো, আমাদের কাছে কিন্তু A to Z সব মাল পাবেন, ঠিক আছে। এই টাইপের ছাপা পেয়ে যাবেন, মানে এক ছাতার তলায় আপনার সব মালই হয়ে যাবে।
ও হ্যাঁ, ছাপা শাড়ি আছে। ছাপা কত করে রেখেছে?
মোটামুটি 185 টাকার থেকে সুতির ছাপা আমার কাছে থেকে স্টার্ট।
185 টাকা থেকে শুরু।
হ্যাঁ,
আচ্ছা, বেনারসি আজকে অতটা দেখানো হলো না, তোমাদের এমনি দেখিয়ে দিই। এখানে দেখছো প্রচুর বেনারসি স্টক কিন্তু রয়েছে, তো আরো পেয়ে যাবে বিয়ের সিজনে এলে। তো এগুলো কত থেকে স্টার্টিং রেখেছো?
আমি একটা না খুললে তো বোঝা যায় না, যারা নতুন ভিউয়ার্স আছে একটা খুলে দেখুন, শুধু চোখের আইডিয়াটা নেন। আমার কাছে 750 টাকার থেকে বেনারসি শুরু, ঠিক আছে।
এটা বিয়ের বেনারসি দেখানো হলো, এটা কত দাম আছে?
এটা যেটা দেখাচ্ছি 1950 টাকা, পুরো সফটের মধ্যে।
এটা 1950 টাকার দাম আছে। তুমি একটা এবার রিসেপশনের বেনারসি দেখাও, একটা বিয়ের তো দেখালে, এটা আমি খুলে দিচ্ছি, বন্ধুরা দেখতে পাবে।
হ্যাঁ,
তো দেখো এই ধরনের কাজটা পাবে তোমরা। এবার রিসেপশনের একটা দেখাও না, রিসেপশনে এখন একটু ব্লুটা বেশি যাচ্ছে।
আচ্ছা, ব্লুটা দেখাচ্ছি আমি।
এটার দাম কত রেখেছো?
এটা 1950 টাকা। আর এটা আমি যেটা দেখাচ্ছি একটু কোয়ালিটি মেনটেন করি, দু রঙের মধ্যে আছে, ঠিক আছে, ডুয়েল কালার, এটা আঁচল হবে।
1950 টাকা। বাহ দারুণ, ডুয়েল কালার তাই তো? ডুয়েল কালারের মধ্যে কত কত দাম রয়েছে?
এটা 2150 টাকা।
বাহ 2150 টাকা। এটা কিন্তু পাটলি পাল্লু হবে, ঠিক আছে?
এটা একটা সাধারণ দোকানে নিতে গেলে আপনার 4,500 থেকে 5,000 টাকা।
এটা হ্যাঁ,
হ্যাঁ, জামদানিও আমার কাছে আছে, ভালো কোয়ালিটির মাল যারা খোঁজ করেন, ঠিক আছে, এই টাইপের মাল মোটামুটি 420 টাকা থেকে 400 টাকার মধ্যে চলে আসবে।
বাহ দারুণ। এগুলো কত করে দাম আছে? 420 টাকা কিন্তু। তোমরা প্রচুর কালার পেয়ে যাবে।
এরও কিন্তু 8টা 10টা কালার হয়ে যাবে।
তো আর একটা কথা জেনে নি ওর থেকে, যারা নতুন বিজনেস করবে ভাবে বা যারা বিজনেস করছে তাদের জন্য তুমি কি বলবে, মানে শাড়ির বিষয়?
না, এটাই একটা ভরসা দিতে পারি যে আপনি একদম পাইকারি রেটে আমার কাছ থেকে মাল নিচ্ছেন, ঠিক আছে। দেখা গেল আপনি 10 পিস মাল নিলেন, দিয়ে 7 পিস বেচলেন, 3 পিস বেচতে পারছেন না, আমাকে ফোন করবেন, আমি পরের বিলের সাথে অ্যাডজাস্ট করে দেবো। আমি মনে করি যে আপনি যদি 2 পা এগোতে পারেন, আমি তবে 1 পা এগোতে পারবো।
তবে এরকম অফার আর কে দেবে?
তো আপনারা আসুন, সাক্ষাতে সব কথা হবে। এবং যারা ভিডিও কলে মাল দেখতে চান দেখতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের মাল সারা অল ইন্ডিয়া ডেলিভারি দেওয়া হয়। তো দর্শকদের নমস্কার জানাই।
একবার ভিজিট করো। তোমরা ভিডিওর একদম অন্তিম পর্বে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ পিঠে ব্যাগ, হাতেও একটা ব্যাগ নিয়ে নিয়েছি, পুরো দুটো ব্যাগ পুরো ভর্তি শাড়ি, টুম্পার হাতেও একটা শাড়ির ব্যাগ রয়েছে। তো শপিং তো হলোই। তো তোমরা কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না আজকের ভিডিও কীরকম লাগলো। আর যারা এখান থেকে শাড়ি নিয়ে গেছো আমার ভিডিও দেখে, তারা কিন্তু কমেন্টে অবশ্যই রিভিউ দিও শাড়িগুলোর কোয়ালিটি কীরকম হয়েছে। আজকে তাহলে ভিডিও এখানেই শেষ করলাম, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। ওকে, টাটা।